যে সমস্ত জিনিসগুলো সাদৃশ্য রয়েছে, যেমন ছোট্ট একটা এক্সাম্পল দিই যে আমাদের ইসলাম ধর্মের স্তম্ভ কলম পিলার কয়টি জানা আছে? ইসলাম ধর্ম দাঁড়িয়ে আছে কে বললো কি জানো? মাশাআল্লাহ, কয়টা বলেন, কোনো ব্যাপার না, ভুল হলেও বলেন। বাহ সুবহানাল্লাহ, দাদুজান কিংবা যাই হোক সঠিক বলেছেন। কয়টা বাবাজিরা? পাঁচটা। কি কি বাবাজিরা? কলেমা, নামাজ, রোজা, হজ ও যাকাত। খেয়াল রাখবেন, এগুলোই জালসা, যেগুলো সেভ করতে পারবেন। কিছু শিক্ষণীয় জিনিস মা বোনেরা, যে ইসলাম ধর্ম যেই পাঁচটি স্তম্ভের উপরে দাঁড়িয়ে আছে সেগুলো হলো কলেমা, নামাজ, রোজা, হজ ও যাকাত। সেম থিং, এই পাঁচটা জিনিসকেও হিন্দু শাস্ত্রের স্তম্ভ বলা হয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। কি বলা হয়েছে? যে আমাদের যেমন পাঁচটাকে বলা হয়েছে, প্রথম নম্বরে হলো কলেমা। এবেরাদার কলেমা থেকে কি বোঝায়? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক কথায় বোঝানো হয়েছে আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না, যাবে না। তদ্রূপ হিন্দু শাস্ত্রে প্রথম নম্বরে বলা হচ্ছে প্রথমা বস্তু ওম এক ব্রহ্মা দ্বিতীয় নাস্তে নিনা নাস্তে কুঞ্চন। বলে তাদের হলো প্রথম জিনিসটা হলো, প্রথম স্তম্ভটা হলো প্রথমা বস্তু এক ব্রহ্মা দ্বিতীয় নাস্তে নিনা নাস্তে কুঞ্চন। একই হে, একজনই ঈশ্বর, একজনই ভগবান, যার ইবাদত করতে হবে, দ্বিতীয় আর নাই। কুঞ্চন বলে নেহি হে, হারগিজ নেহি। আমাদের কলেমা যেমন বলে আল্লাহ ছাড়া আল্লাহ এক, আল্লাহর ইবাদত করতে হবে। তদ্রূপ হিন্দু ভাইয়েরা তাদের হিন্দু শাস্ত্র বলে প্রথমা বস্তু এক ব্রহ্মা দ্বিতীয় নাস্তে নিনা নাস্তে কুঞ্চন। এবার বেরাদার মুসলমান দ্বিতীয় বলে নামাজ, বলে কালেমা নামাজ। নামাজ হলো বড় মূল্যবান জিনিস বাবা, নামাজ সবাইকে পড়তে হবে, কিন্তু নামাজে আমরা বড় গাফিলাতি করি না নাই বাবা, কিন্তু নামাজ পড়বেন বাবা। নামাজ হলো বিশাল মূল্যবান জিনিস। নামাজ হলো এমন একটি ইবাদত যেই ইবাদত সবাই করতে পারবে। হজ সবাই করতে পারবে? হজ সবাই করতে পারবে না, সবাই যাকাত দিতেও পারবে না। নামাজ কেন মূল্যবান? আল্লাহ বলে বান্দা শোনো শোনো, আমার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ যখন আমার কাছে আসলো, আমি যখন আমার হাবিবকে আরশে ডাকলাম, আমার হাবিবকে আমি যেটা গিফট দিয়েছি, গিফট তোমরা তো আমার কাছে আসতে পারবে না, আমি আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারবে না। আমি তো আমার নবীকে লামাকায় ডেকেছি, সিদরাতুল মুনতাহায় ডেকেছি, এক কথায় আমি আল্লাহ আমার হাবিবকে আমার কাছে ডেকেছি, যেই সৌভাগ্য আমি অন্য কোন নবীদের কেউ দিই নাই। তো আমি তোমাদের জন্য গিফট দিয়েছি, তোমাদের জন্য আমার নবী নিয়ে গেল তো কি বলে নামাজ। জোরে বলুন সুবহানাল্লাহ।
তার জন্য তো হাদিস বলে as-সালাতু মিরাজুল মুমিনিন, যে আল্লাহর নবীর মেরাজ হলো আল্লাহর দিদার, আর আমাদের মেরাজ হলো নামাজ। বলুন সুবহানাল্লাহ। তার জন্য বলা হয় দ্বিতীয় বস্তু কি হলো আমাদেরকে? নামাজ। বেরাদার, নামাজে কি করি? সেজদা করে কিনা? এক কথায় নামাজ আমরা সেজদা দিয়ে আল্লাহর উপাসনা করি। আল্লাহ তাআলার কাছে যখন কোন বান্দা নত স্বীকার করে, সেজদায় পড়ে যায়, আল্লাহ বড় খুশি হয়। হিন্দু শাস্ত্র বলে দ্বিতীয় বস্তু ওম সাষ্টাঙ্গ কর্তব্য। সাষ্টাঙ্গ আমাদের নামাজ, হিন্দু শাস্ত্র দ্বিতীয় বস্তু বলে সাষ্টাঙ্গ করো। কোন হিন্দু শাস্ত্রের কোন পণ্ডিতকে বলবেন হেমতাবাদে তোমাদের কি সাষ্টাঙ্গ বলে কোন জিনিস আছে? দেখবেন কোন কোন হিন্দু ভাইয়েরা ওই যে মন্দিরে গিয়ে কিংবা মূর্তির সামনে গিয়ে হাত দুটাকে বাড়িয়ে শুয়ে যায়, মাথা লাগিয়ে, দেখেছেন কিনা বাবা? এই মতো কেউ নমস্কার দিয়ে কেউ হাত দুটা বাড়িয়ে শুয়ে যায়, এই জিনিসটাকে বলা হয় সাষ্টাঙ্গ। স্পষ্ট বোঝাই যখন সন্ধি বিচ্ছেদ করবেন, এখানে বলা হয়েছে সা আষ্ট আঙ্গ, বলে সাষ্টাঙ্গ কর্তব্য, সাষ্টাঙ্গ করো। তো এখান থেকে মৌলভী সাহেব নামাজ কি করে বোঝায় তাদের মতো? তো সা মানে হলো সঙ্গে, উইথ, আষ্ট মানে হলো অষ্টম, আঙ্গ মানে হলো অঙ্গ। তো এখান থেকে বোঝানো হলো এটা হলো সংস্কৃত ভাষা। সাষ্টাঙ্গ করো, সা আষ্ট আঙ্গ, আটটা অঙ্গের সহিত তুমি তোমার ভগবানকে ডাকো। আটটা অঙ্গ তোমার যেন জমিনের সঙ্গে স্পর্শ হয় সেই মতো ঈশ্বরকে ডাকো। আপনি যখন নামাজ পড়বেন দেখবেন, আপনি যখন সেজদায় থাকবেন বাবা, আটটা অঙ্গ মাটির সঙ্গে মিশবে, আদারওয়াইজ মিশবে না। সেজদায় যখন কোনো মুমিন বান্দা চলে যায়, নামাজি ব্যক্তি চলে যায়, এই কপাল লাগবে মাটিতে, আর নাক লাগে না। এই কপাল এবং নাক কয়টা হলো বাবা? দুইটা। এই দুইটা হাত লাগাতে হবে মাটিতে, কয়টা হলো? চারটা। এই দুইটা হাঁটু মাটির সঙ্গে স্পর্শ হয় কিনা? কয়টা হলো? ছয়টা। আর দুই পায়ের আঙুলগুলি লাগে কিনা? আটটা অঙ্গ। সেজদা শুধুমাত্র একটা ইবাদত, যেই ইবাদতে আটটা অঙ্গ মাটির সঙ্গে লাগবে। হিন্দু শাস্ত্র বলে সাষ্টাঙ্গ করো, ইনশর্ট করে বলেছে, সূত্র দিয়েছে, তার ব্যাখ্যা হলো এটাই, ঈশ্বরকে ডাকবে তো সেজদার মাধ্যমে ডাকতে হবে। বেরাদার মুসলমান, তারপরে আমাদের রয়েছে একটা কি বাবা? যাকাত। যাকাত মানে হলো দান খয়রাত। আপনার খেতি ফসলের যাকাত বের করে কি করেন? ডিগিতে ফেলে দেন? তাহলে আপনার পাশের বাড়ির মানুষটাকে না খেয়ে রয়েছে, মাদ্রাসা, তালবে ইলম, অসহায় গরিব ফকির মিসকিনকে দান করতে বলেছে। তো হিন্দু শাস্ত্র বলে, আমরা বলি যাকাত। আল্লাহ বলে ওয়াইতাইজ যাকাত, ও বান্দারা তোমরা যাকাত দাও। হিন্দু শাস্ত্র বলে ওম দানম দীক্ষতা, ওদের একটা স্তম্ভ হলো দানম দীক্ষাতা। বলে তোমরা কি করো? দান ও খয়রাত করো। তোমার যদি কোনো একটা ভাই অসহায় রয়েছে, তোমার যদি কোনো একটা ভাই না খেয়ে থাকে, তুমি তাকে সহযোগিতা করো। ওম দানম দীক্ষাতা, এক কথায় তুমি দান ও খয়রাত করো। আমাদের যেমন বলা হলো ওয়া ইতা ইজ যাকাত, তোমরা যাকাত দাও, এবং আল্লাহ রাসূল বলেছেন আস-সাদকাতু তারাদ্দুল বালা, সাদকা করলে দান খয়রাত করলে বালা মুসিবত দূর হয়। বলুন সুবহানাল্লাহ। তো বলে যাকাত দাও, আরেকটা বাকি আছে বাবা, হজ করো। তো হজ করলে কি হয়? আল্লাহ রাসূল বলেছেন তার সমস্ত গুনাহ মাফ হয়ে সে এমন হয়ে যায় যে সে যেন নতুন করে জন্ম হলো। বলুন সুবহানাল্লাহ। নতুন জন্মর যে ছোট বাচ্চাটা আছে যার কোনো গুনাহ নাই, তো একটা কবুল যখন কারো হজ হয়, ওই হাজী সাহেব ওই মতো হবে যার কোনো একটাও গুনাহ থাকবে না। তদ্রূপ বেরাদার মুসলমান, হিন্দু শাস্ত্র পঞ্চম নম্বরে সেটাই বলে বেরাদার মুসলমান কি বলে, কোন একটা পবিত্র শহরে গিয়ে গঙ্গা স্নান করো। ওম তীর্থযাত্রা কর্তব্য, শুনেছেন না তীর্থযাত্রা তারা করে, তীর্থযাত্রা যারা শুনেছেন কিনা? হিন্দু ভাইরা যায় যে তীর্থযাত্রা, কেউ যায় ভোলে বম যায় কিনা? তো তাদের বলা হয়েছে তীর্থযাত্রা। তো এটা হবে কোথায়? বলে কোন একটা পবিত্র শহরে গিয়ে ওই গঙ্গার জলে স্নান করবে, ওই গঙ্গার জলে ডুবকি লাগালে, যেমন দেখলেন কুম্ভ মেলা, কুম্ভ মেলা লেগেছে বিরাট, ওই জায়গাতে মানুষেরা স্নান করলে বলে পাপ ধুয়ে চলে যায়। কিন্তু বাবাজি ভাইয়েরা, না না, এই মতো হবে না। তারা তাদের সমাজটাকেও তাদের ধর্মকেও ভুলভাবে পরিচালনা করতেছে, কিছু মানুষ, সবাই নয়। ও বাবাজি ভাইয়েরা, বন্ধুগণেরা, হিন্দু শাস্ত্র বলে তীর্থযাত্রা করো, আমাদের যেমন হজ হয়, ওরা বলে বেরাদার মুসলমান তীর্থযাত্রা করলে, গঙ্গা স্নান করলে সমস্ত পাপ ধুয়ে চলে যায়। আমি বোঝাতে চাই বাবা একটাই, যে আমাদের সঙ্গে ওদের যেগুলো সাদৃশ্য রয়েছে সেগুলো আমরা তুলে ধরি বাবা। তো ওরাও বলে তীর্থযাত্রা, তার মানে এমন একটা শহরে, পবিত্র শহরে গিয়ে ডুবকি লাগিয়ে ভগবানকে ডাকলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। আমাদের হলো হজ একটি এমন বস্তু যেই হজ করলে মানুষটা পাক পবিত্র গুনাহ থেকে সাফ সুতরা হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। আসুন একবার দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা
ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ হাবিবনা শফিয়ানা।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
তো যাই হোক বাবাজি ভাইরা, আল্লাহ তাআলা এই জায়গার মধ্যে আমরা যারা উপস্থিত হয়েছি আল্লাহ সকলকে বোঝার এবং শোনার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। তো আল্লাহ তাআলা কোরআন শরীফে আরেক জায়গায় বলেছেন যে ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ওয়াল ইহসান। হে আমার বান্দা বান্দিরা, তোমরা আমার ইবাদত করো এবং তোমরা মা বাবার সেবা করো। বলুন সুবহানাল্লাহ। একটি সেন্টেন্সে আল্লাহ সংযুক্ত অক্ষর দিয়ে, ওয়ার্ড দিয়ে, তাহলে মা বাবার সেবাটা কতটা গুরুত্বপূর্ণ, কতটা জরুরি, বিশাল জরুরি। আমরা গুনাহগার, বদকার, তবুও আল্লাহ আমাদেরকে ছেড়ে দেননি, খাওয়ার সঠিক সময় আমাদের রিজিক দিয়েছে, আমাদেরকে চলাফেরার জন্য হাত দিয়েছেন, পা দিয়েছেন, কিন্তু আমরা সেই আল্লাহকে ভুলে গেলাম। বাবা আল্লাহ বলে, বান্দা ভুলে যাবি তো যাবি কই, মা বাবার সেবা করবি না, তুই কি ভুলে গেলি? তুই দুনিয়াতে যাওয়ার সঙ্গে সঙ্গেই তার পূর্বেই তোমার জন্য ভালোবাসা তোমার মা বাবার অন্তরে ঢেলেছে তো ঢেলেছে কে? আমি আল্লাহ ভরে দিয়েছি। তোমার মায়ের শরীরের মধ্যে দুই দিকে দুইটা রোগ আমি জারি করেছি, যেই রোগ দিয়ে তোমার জন্য পাইপলাইন সিস্টেম করে তোমার রিজিক আমি আল্লাহ দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। ও যুবক, ভুলে গেলি তো গেলি কই, ভুলে গেলি? আল্লাহ বলে, যুবক ভুলে যাস না, তুই একটা কঙ্কাল ছিলি যখন মায়ের গর্ভে ছিলি, তোর কঙ্কালে গোশত দিল তো দিল কে, মাংস এলো তো এলো কোথা থেকে? একবার কি ভেবে দেখেছো? ও যুবক, আজকে শক্তিশালী, তুই দুর্বল ছিলি, আমি তোকে শক্তিশালী করেছি।
আল্লাহ বলে, বান্দা শোন শোন, আমায় ভুলে যাবি তো যাবি কই, তোর মা বাবাকে ভুলে যাবি তো যাবি কই? আল্লাহ বলে, ওয়ালাকা উজনুন তাসমা, তোর কান ছিল না যে তুমি শুনবে। ওয়ালাকা আইনুন তানজুর, আল্লাহ বলে তোমার চক্ষু ছিল না যে তুমি দেখবে। ওয়ালাকা আইদুন তাম, আল্লাহ বলে ওয়ালাকা ইয়াদুন তাফতিশ, তোমার হাত ছিল না তুমি কর্ম করবে। আল্লাহ বলেন ওয়ালাকা রিজলুন তামশি, তোমার পা ছিল না তুমি চলবে। ও যুবক, হাত থাকলে চলাফেরা করা যায় না, পা থাকলে হাঁটাহাঁটি করা যায় না, কান থাকলেই যে শুনবে শুনতে পাওয়া যায় না। যেই মানুষটা কানে শুনতে পায় না, আমরা নিজের ভাষায় বলি, কি বলি বাবাজিরা, বহিরা বলি নাকি না কেউ? তো কান থাকলেই যে শোনা যায় তা নয়, আল্লাহ যাকে শোনার ক্ষমতা দেয় সে শুনতে পায়। চোখ থাকলে দেখতে পায় না। দেখবেন অসংখ্য মানুষের চোখ আছে কিন্তু চোখ দিয়ে দেখতে পায় না, লেন্স খারাপ হয়ে যায়। কি এমন হয়ে গেল, চোখ আছে দেখতে পায় না। হাত থাকলে যে চলবে না, না।
যেই মানুষটার প্যারালাইসিস হয়েছে বলবেন হাতটা একটু তোলো, পা দিয়ে একটু চলে দেখাও। আল্লাহ বলে, যুবক, হাত থাকলেই চলে না, পা থাকলেই হিলানো যায় না। কারণ আমি আল্লাহ, আমি যাকে ক্ষমতা দিই, যেই হাতকে চলতে বলি সেই হাত চলে, যেই চোখকে দেখতে বলি সেই চোখ দেখে, এই কানকে শুনতে বলি সেই কান শোনে। ও যুবক, হারিয়ে গেলি তো গেলি কই? ও যুবক, তোমাকে নামাজ পড়তে বলেছি, সৎ রাস্তায় চলতে বলেছি, তোমার কি গুনার পাহাড় হয়ে গেল? তবু আল্লাহকে ভুলিস না বেরাদার, যতই গুনাহ হোক না কেন আল্লাহর রহমতের থেকে আর বেশি কিছু হতে পারে না। হযরতে মুসা নবীর জামানার একটি ঘটনা। ওই সময় বৃষ্টি হচ্ছিল না, গাছপালা সমস্ত কিছু মারা যাচ্ছে, জমিন শুকিয়ে তামার মতো হয়ে যাচ্ছে। সমস্ত মানুষের এসে বলল, হুজুর আপনি তো আল্লাহর নবী, আল্লাহ রাসূল, আপনার হাতকে আল্লাহ ফিরিয়ে দেবে না। হুজুর আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন না। হযরতে মুসা নবী 1000 নয়, 2000 নয়, কমবেশ 70,000 মানুষ নিয়ে বাবা আল্লাহর কাছে দোয়া করতেছেন, ওগো আল্লাহ বৃষ্টি দিয়ে দাও। বৃষ্টির জন্য মানুষেরা কাঁদে, বৃষ্টির জন্য গাছপালা শুকিয়ে যায়, বৃষ্টির জন্য ফসল হয় না। ও বাবাজি ভাইয়েরা, আমরা আল্লাহর কাছে দোয়া করি কিন্তু কবুল হয় না। কি করে কবুল হবে এখান থেকে বুঝতে পারবেন বাবা, আপনার গুনাহ থেকে আল্লাহর রহমত বেশি। এবার 70,000 মানুষের সঙ্গে হযরতে মুসা নবী আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করেন কিন্তু বৃষ্টি হয় না। হযরতে মুসা নবী অবাক, যারা নবী ও রাসূল হয় তারা হাত তুললে আল্লাহ তাদের হাতকে ফিরিয়ে দেন না, কিন্তু মুসা পয়গম্বর ভাবে, আল্লাহ আমার হাতকে রিজেক্ট করছো কেন? আল্লাহ বলে, মুসা আমি তোমার হাতকে ফিরিয়ে দিই নাই। বলে তাহলে বৃষ্টি দাও না কেন? Why, what is the reason behind it? ও আল্লাহ বৃষ্টি দাও না কেন? আমি তো বেইজ্জত হয়ে যাব। আল্লাহ বলে, মুসা শোনো, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, সম্মান দেওয়ার মালিক আমি আল্লাহ, বেইজ্জত করার মালিক আমি আল্লাহ। ও মুসা তোমার হাতকে আমি পছন্দ করি। ও মুসা, ও আমার নবী শোনো, আমি তোমাকে পছন্দ করি, আমি তোমার জন্য বৃষ্টি দিচ্ছি না, এই মতো ব্যাপার না। ওই তোমার ভরা মজলিসের মধ্যে এতগুলো মানুষের মধ্যে মুসা একজন বড় গুনাহগার রয়েছে, যে জীবনে অনেক পাপ করেছে, ওর পাপের অনেক বড় বড় গুনাহ করেছে মুসা। এখন যদি এই সমাজ থেকে, এই সভা থেকে 70,000 মানুষদের মধ্য থেকে ওই মানুষটা বের হয়ে না যায়, আমি আল্লাহ বৃষ্টি দেব না।
বলে মুসা, তোমার হাতকে আমি রিজেক্ট করিনি, তোমাকে পছন্দ করি, তুমি আমার নেককার নবী ও রাসূল, কিন্তু তোমার এই মজলিসের মধ্যে একজন গুনাহগার রয়েছে, বড় পাপী, বড় বদমাইশ লোক। ও যদি বের না হয় এই সভা থেকে, তারপর দোয়া করো, আমি আল্লাহ বৃষ্টি দেব। এবার মুসা নবী বলেন, আল্লাহ কি করে এতগুলো মানুষের মধ্য থেকে আমি তাকে চিহ্নিত করে বের করব?
আল্লাহ বলে, মুসা তুমি শুধু আওয়াজ দাও, আমি আল্লাহ তোমার আওয়াজকে সবার কানে কানে পৌঁছে দেব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, মুসা ডাক দাও, ওই মানুষকে কেন্দ্র করে বলো কে রয়েছে গুনাহগার, এখান থেকে বের হয়ে যাও। ও যুবক ভাইয়েরা, সোনা মানিকেরা, কত গুনাহ করেছো সেগুলোর দিকে লক্ষ্য করবে না, একবার শুধু অন্তর থেকে আল্লাহর কাছে গুনাহগুলোকে ডিলিট করতে চাইবা, আল্লাহ তোমার সমস্ত গুনাহকে রিমুভ করে দেবে।
ফোনটাকে তো রিফ্রেশ করেছো, বারবার করো, একটু যদি নেট না চলে স্লো হয়ে যায়, এই বলে কি করতে হয় কি জাহাজ মোড করো, ফ্লাইট মোড করো, আবার রিফ্রেশ করো, এই টানো এই টানো, sweep up sweep up. TikTok video মা বোনেরা ছোট ছোট বাচ্চারা উঠাও না বাবা, কিন্তু জীবনটা যে স্লো হয়ে যাচ্ছে, ইমান যে স্লো মোশনে চলছে, ইমান যে রিভার্স হচ্ছে, ইমানকে কি করে রিফ্রেশ করবে, ইমানকে কি করে রিপোর্ট করবে? ফোনটাকে তো রিফ্রেশ করে সমস্ত হিস্ট্রিকে ডিলিট করে ফোনটাকে চাঙ্গা করলেন। ও ভাইয়ারা বলবো, সোনামানিকেরা বলবো, জীবনটাকে কি করে রিফ্রেশ করা যায়, ইমানটাকে কি করে রিফ্রেশ করা যায়, কেন দোয়া কবুল হয় না?
খোদা তোমায় ডাকতে জানি না, ওরে ডাকার মতো ডাকলে খোদা কেমনে শোনে না, ডাকার মতো ডাকলে খোদা কেমনে শোনে না।
ডাকার মতো ডাকতে হবে, প্রপোজ করতে হবে ঠিক করে, তাহলে না হ্যাঁ বলবে। তো আল্লাহ সর্বশ্রেষ্ঠ মালিক, একটা মেয়েকে ওর মন জয় করার জন্য বাইকের তেল কত পুড়িয়েছো, কত ঘোরাঘুরি করেছো, তো আল্লাহ যে সর্বশ্রেষ্ঠ মালিক, ওকে রাজি করার জন্য তোমাকে কতটা খাটনি করতে হবে, মন জয় করতে হবে। আল্লাহ বলে, ও বান্দারা শোনো, আমাকে রাজি করানোর জন্য অত খাটাখাটি করতে হবে না, প্রপোজ করতে হলে মসজিদে এসে আমাকে সেজদা করো, আমি আল্লাহ তোমাদের প্রপোজে সাড়া দি। বলুন সুবহানাল্লাহ।
এবার যখন মুসা পয়গম্বর আওয়াজ দেয়, ও পাপী, এই সভা থেকে বের হয়ে যাও। এবার মানুষটা শুনতে পেয়েছে বাবা, মানুষটা কিন্তু বের হয় না। যেমনি শুনতে পেয়েছে, হযরতে মুসা নবী বলেছে, এই গুনাহগুলি কে করেছো, তুমি এক্ষুনি বের হয়ে যাও। আল্লাহ তোমার জন্য বৃষ্টি দিচ্ছে না, তোমার জন্য বৃষ্টি হবে না। তোমাকে রিকোয়েস্ট করে বলি, আল্লাহর বান্দা তুমি বের হয়ে যাও। ধরেন যে এই সভার মধ্যে আমি কিংবা আপনি গুনাহগার, এবার আমি যদি বের হয়ে যাই তো সবাই তো বুঝতে পারবে, হয়তো আমি লটারির টিকিট কাটি, হয়তো ফ্রি ফায়ার আমি খেলি, হয়তো আমি তাস খেলি, মদ খাই, তো কি বের হতে চাইবে? বের হতে চাইবে না বাবা, কেউ চাইবে না। বলে আল্লাহ বের কেন হবো আল্লাহ, আমাকে তো সবাই চিনতে পারবে। এই মতো বাবাজি ভাইয়েরা, বন্ধুগণেরা, আবার সেই গুনাহগার মানুষটা মনে মনে ভাবে, আমি যদি বের না হই মাটিটা শুকিয়ে যায়, ফসল হয় না, গাছগুলি মারা যায়, পশু পাখিরা চিৎকার করে, পানির জন্য কান্না করে, না বের হলে তো আল্লাহ বৃষ্টি দিবে না। এই মতো সে একটা মনে মনে ভাব করলো, মুখের মধ্যে কাপড় বেঁধে আমি বেরিয়ে যাব, আমায় যেন কেউ চিনতে না পারে, চিনতে না পারে। ও বেরাদার মুসলমান, গুনাহ করেছে কিন্তু ভুলটা ভেঙেছে, এমন চোখ করে ফেসে গেছে। সে বলে মুখের মধ্যে কাপড় বেঁধে বের হব যেন মানুষ চিনতে না পারে। এই মতো মুখের মধ্যে কাপড় বেঁধেছে বাবা, বের হওয়া হওয়া ভাব, আল্লাহু আকবার কাবীরা। কিছুক্ষণের মধ্যে ঝরঝর করে বৃষ্টি শুরু হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। তবু সমস্যা আছে। আবার হযরতে মুসা নবী আল্লাহর কাছে জিজ্ঞাসা করে, আল্লাহর কাছে জানতে চায়, আল্লাহ তোমার স্টেটমেন্ট তো চেঞ্জ হয় না, তোমার কথা তো সিলমোহরের মতো, তুমি তো বলেছিলা ওই মানুষটা বের না হলে তুমি বৃষ্টি দেবে না, কিন্তু এই মানুষদের মধ্যে এখনো তো ওই মানুষটা বের হয়নি, কোনো মানুষ তো সাইট হয়নি, আল্লাহ তুমি বৃষ্টি দিলা কেন? তখন বেরাদার মুসলমান আল্লাহ বলে, মুসা শোনো, আমি তোমার হাতের জন্য আর ওই গুনাহগার মানুষটার জন্যই বৃষ্টি দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ব্যাপার, ও তো গুনাহগারের জন্য বৃষ্টি দিলাম মানে কি বুঝলাম না। বেরাদার মুসলমান, শুনলে আপনার অন্তরটা কেঁপে উঠবে। আপনি যত গুনাহ করেন, আপনার থেকে বড় গুনাহ করেছিল ওই 30 সেকেন্ডের মধ্যে। সে মনে মনে এমনও কি বলল, ওই 30 সেকেন্ডের মধ্যে আল্লাহর সঙ্গে তার কি লিঙ্ক আপ হলো, কি আল্লাহর সঙ্গে সে কথোপকথন করলো, মনটাকে কি করে রিফ্রেশ করলো। আল্লাহ বলে, যার জন্য বৃষ্টি দিইনি তার জন্যই বৃষ্টি দিলাম। ও যুবক ভাইয়েরা, মা বোনেরা, আপনি যদি আল্লাহর কাছে ওই মতো চান, ওই সিস্টেমে চান, আল্লাহ আপনাকে অবশ্যই যা চাইবেন তাই দেবে। ও বাবাজিরা শুনতে রাজি আছেন? সে ওই 30 সেকেন্ডে কি এমন পরিবর্তন এনেছিল, কি এমন চাইলো, আল্লাহ তার জন্যই বৃষ্টি দিল। বারাদা তো যাক, কয়েকটা তো লোকই আছে, ইনশাআল্লাহ বলে দেব, ইনশাআল্লাহ শুনিয়েই দিব, কিন্তু আল্লাহর ঘরের জন্য জালসা নাকি মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। মসজিদ হলো কার ঘর? আল্লাহর ঘর। যে মসজিদ সম্পর্কে সাহাবী হযরতে উসমান গনি থেকে বর্ণিত, আন উসমান قال قال رسول الله صلى الله عليه وسلم من بنى لله مسجدا بنى الله له আল্লাহু আকবার বাইতান ফিল জান্নাহ। যে আল্লাহর ঘরকে নির্মাণ করার জন্য সহযোগিতা করলো, আল্লাহ বলেন বানাল্লাহু লাহু, আল্লাহ তার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করলো। বলুন সুবহানাল্লাহ। তো বাবাজিরা আপনারা তো দান দিয়েছেন এবং দিতেই থাকবেন, কিন্তু এই নিশি রাত্রি বেলা সর্বশেষ দিকে একেবারে দোয়া হবে কিছুক্ষণের মধ্যে। তো আল্লাহর ঘরের জন্য দেখতে চাই ইনশাআল্লাহ বলবো, ও মা বোনেরা, তোমাদের যখন গর্ভে সন্তান থাকবে, তো সন্তানটা থাকে কয় মাসকে 10 মাস কিংবা 9 মাস, কতদিন? তো কত মাস পর্যন্ত দোয়া করলে সন্তানটা নেককার হবে? কারণ যখন তাকদীর লেখা হয়ে যায়, ওই তাকদীর তো পরিবর্তন হবে না। তো আল্লাহ রাসূল সিস্টেম কি দিয়েছেন যে গর্ভের সন্তানের জন্য কিভাবে দোয়া করলে যখন তাকদীর লেখা হয়নি, আল্লাহ রাসূল বলেন ওই সময় আল্লাহর কাছে ফরিয়াদ করো, আল্লাহর কাছে দরখাস্ত পাঠাতেই থাকো, আল্লাহ অ্যাকসেপ্ট করবে ইনশাআল্লাহ। বলে দেব। দেখতে চাই এই এতগুলি মানুষের মধ্যে মাত্র 5 জন সৌভাগ্যবান 500টা করে টাকা। হয়তো কারো মা কবরস্থানে শুয়ে আছে, কারো মা বাবা দুজনেই শুয়ে আছে নিশিরাত্রি বেলা বেলাদার। যদি একটু পেটে ব্যথা হয়, সঙ্গে সঙ্গে চলো জীবন রেখা, ডক্টর রিপোর্ট লিখলো, 500 হাজার চলে গেল, যায় আসে না বেড়াদার। টাকা বন্ধন করে হোক আর যে করে হোক বের হয় না, কিন্তু আল্লাহর ঘরের জন্য এই ব্যালেন্সটা আপনার জমা থাকবে। মাশাআল্লাহ, একজন দেখতে পাচ্ছি, সুবহানাল্লাহ।
মাগো তুমি সবচেয়ে ভালো আমার চোখের তারা।
সুবহানাল্লাহ। কি হচ্ছে কিছু কি? সুবহানাল্লাহ।
একটু আড়াল হলে মাগো হই যে দিশে হারা।
কি নাম ভাইয়া? মাশাআল্লাহ, কত 500? এটা কয়েকজন আরো দিয়েছে, সুবহানাল্লাহ।